হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। Boona vlog আরও একটি নতুন ভিডিওর সাথে অনেকটা welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি এই যে, তো যাবো এখন একটু হাসপাতালে মাকে নিয়ে, মাকে ডাক্তার দেখাতে। মা আজ অনেক দিন ধরে পেটটা ব্যথা করছে, তো পেটটা অনেক দিন ধরে ব্যথা, কিছু খেতে পারছে না। যাই হোক তোমার, তো তাই জন্য যাবো হাসপাতালে, আমি মা আর তোমার দাদাভাইও দেখাবে, চোখের ডাক্তার দেখাবে, তো তার জন্য যাচ্ছি। এখন বাজে কটা, দাঁড়াও, এখন বাজে 7:48, এই যে মানে 7:45 বাজে, এখন যাচ্ছি। মা বেরাচ্ছে। তো তো এই যে মদনপুর স্টেশনে চলে এসেছি, ট্রেন নেই এখনো। এই যে হাসপাতালে ঢুকে গেলাম এবার, মানে অটো ট্রেন থেকে অটো করে আসলাম। এই যে ট্রেনে যা ভিড় ছিল কি ভিডিও তুলতে পারিনি। তো যাই হোক, হাসপাতালে কি লাইন দেখেছো, প্রচণ্ড লাইন, প্রচুর লাইন, আজকে একটু বেশি লাইন ছিল। তো ফাইনালি আমাদের সবার ডাক্তার দেখানো কমপ্লিট। আমি ভেবেছিলাম বা আমার মা তোমার দাদাভাই দেখাবে, তো আমিও দেখিলাম একটু স্কিনের জন্য, এই যে এগুলোর জন্য। আর ও হ্যাঁ, একটু আখের রস খাবো একটু।
গ্লাস দিয়ে দিও না দাদা, গ্লাস দিয়ে দিও না, এটা তো বলছি না, গ্লাস দিয়ে দিও।
তো আমরা এই মাত্র আসলাম ফ্রেশ নাইটি ড্রেস ফ্রেস করে একটু রেস্ট নিচ্ছি। এখন বাজে হলো 3টে বাজতে 5 মিনিট বাকি আছে।
চোখ মুখের অবস্থাটা দেখেছো কি অবস্থা,
প্রেশারে ভাত করেছি, তোকে ডাক্তার প্রেশারে ভাত করেছি নাকি?
কি অবস্থা চোখ মুখটার।
চালটা ভিজিয়ে গেছিল এর জন্য।
ভিউটা দেখেছো কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর আকাশটা দেখো।
শুয়েছিলাম, শরীরটা এতটা খারাপ লাগে, তো ভাই একটু ভিডিও ক্লিপটা তুলে দিয়েছে। তো এই বিরিয়ানির ট্রিটটা ভাই দিল, কি কারণে দিল তোমাদের পরে সেটা শেয়ার করছি।
তো রাত্রিরে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দুপুরবেলায় এসে খাওয়া দাওয়া, দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে যে শুয়েছি, তাও কিছুক্ষণ এতটা শরীরটা খারাপ হয়েছিল, মাথাটা ঘোরাচ্ছিল, হাত পা দুলছিল। তারপরে বাজারে গিয়ে প্রেশারটা একটু মাপিয়ে আসলাম। প্রেশার কত বেশ বললো, দাদা ভাইয়ের কাছ থেকে শুনে নিচ্ছি কত বেশ প্রেশার খেয়াল নেই। প্রেশারটা একটু লো আছে। এখন বাজে 11:34, খেয়ে উঠলাম। তোমায় না, 11:34 বাজে এখন। তো এখন খেয়ে দিয়ে উঠলাম। আর বিরিয়ানিটা এনেছিল ভাই, মানে আমার ভাই, ভাই এনেছিল বিরিয়ানিটা। ভাই বিরিয়ানি এসেছিল। ভাই সেদিনকে আমাদের মদনপুর স্টেশন থেকে এরকম একটা ফোন পেয়েছিল। তা ফোনটা লোকটাকে দিয়েছে বলে তাই লোকটা খুশি হয়ে কিছু টাকা, মানে কিছু টাকা বলতে গিয়ে 500 টাকা মতো দিয়েছিল। তা সেই টাকাটা দিয়ে ভাই বিরিয়ানি নিয়ে আসলো, সেই টাকাটা দিয়েই বিরিয়ানিটা খাওয়া হলো। তো প্রেশারটা বেড়েছে, নুন চিনি জল খেলাম, চোখে মুখে জল ফল দিয়ে একটু ঘুমালাম সন্ধ্যেবেলা আবার। তো এখন একটু শরীরটা ফ্রেশ লাগছে। টাটা, আবার দেখা হচ্ছে সকালে। বাবা। তো গুড মর্নিং ফ্রেন্ডস। তো এই মধ্যে ঘুম থেকে উঠেছি, মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। এখন বাজে হলো 9:30। তো কালকে তার ভিডিওটা পুরোটা শ্যুট করতে পারিনি, এতটা শরীর খারাপ লাগছিল।
তো মুখ টুক ধুয়ে নিলাম। তো এখন একটু শরীরটা ভালো লাগছে ওষুধ টষুধ খাওয়ার পরে। তার মধ্যে পিরিয়ডস চলছে, পিরিয়ডস হয়েছে, পেটটা ব্যথা করছে। তো ডাক্তার কি বললো তোমাদের বলি সেটা। দাঁড়াও ক্যামেরাটা সেট করে নিয়ে। তো ডাক্তার টাক্তার দেখিয়ে আসার পরে তোমাদেরকে সেরকম না ব্লগটা শ্যুট করতে পারিনি। এই যে আমার রিপোর্ট হাসপাতালে, এই যে মানে হাসপাতালে কার্ড, আমাকে এখানে একটা ফেস ওয়াশ বলতে কি একটা ক্রিম দিয়েছে, সানস্ক্রিন, ওই ক্রিমটা ইউজ করতে বলেছে। ধরো তোমাদের এক ঝলক পরে দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো তোমার দাদাভাইয়ের, তোমার দাদাভাই চোখ দেখিয়েছিল, তার জন্য আমি স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম। এই যে এখানে I drop লিখেছে, চোখে চশমা পাওয়ার এসছে, সে পাওয়ার দিয়েছে, চশমা নিতে হবে। আর মা একটু আমার মাকে দিয়েছে হলো আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে। এই যে সামনের বুধবার, মানে আজকে কালকে বুধবার গেছে, আজকে বৃহস্পতিবার, পরের বুধবারে হলো আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট। এই যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট বলবো, আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, কাগজপত্র সব দিয়েছে। আর এই যে তিনটে ভিটামিন ওষুধ দিয়েছে। দাঁড়াও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই রিপোর্ট। যে মার এই একটা, এই একটা, আর এই যে এই একটা, এই যে মার। আর এটা হলো তোমার দাদা ভাই, এই যে তোমার দাদা ভাইয়ের। আর এটা হলো আমার। ক্রিমটা কতবার ইউজ করতে হবে না করতে হবে সব লিখে দিয়েছে। সকাল 9টায় আর 11টায়, আর বাইরে বেরোলে 30 মিনিট আগে। আর ক্রিমটার নাম দেখাচ্ছি তোমাদের, এই যে ওষুধগুলো। যেহেতু মা কালকে এক পিস ওষুধ খেয়েছে, কালকে তোমার সাথে ভিডিওটা শেয়ার করতে পারি নিজে।
যে আমার সানস্ক্রিনটা তোমাদের দেখাই নামটা। এই লাল ব্যাগ, ওই লাল ব্যাগটার থেকে দেন না ওষুধের ইয়েটা। আনবো। এর মধ্যে আছে হলো আমার ক্রিমের কাগজটা। এই যে।
তো আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে তো বৃহস্পতি মা ঠাকুরকে লুচি আর সুজি দিয়ে পুজো দিচ্ছে, বৃহস্পতিবার বলে পূর্ণিমাও বলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা আমার চ্যানেল নতুন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Tata, bye bye.